আজকে আমাদের এই নীতির বিরুদ্ধে ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি, যাতে সাধারণ মানুষ।
যে কেন্দ্রীয় সরকার যেভাবে ওষুধের দাম অস্বাভাবিক বাড়িয়ে দিয়েছে, তার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী বিভিন্ন হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রতিটি সংগঠনের সমস্ত কর্মীদের কাছে নির্দেশ যে এই অস্বাভাবিক ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদ করার জন্য গোটা রাজ্য জুড়ে আমাদের সমস্ত সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। কারণ আমরা মনে করি যে অস্বাভাবিকভাবে যেসব নিত্য প্রয়োজনীয় যেসব ওষুধগুলো, যেটা অধিকাংশ মানুষের প্রতিদিন লাগে, সেই ওষুধগুলোকে কিভাবে দাম বাড়িয়ে দিয়েছেন কেন্দ্রীয় সরকার, তারই প্রতিবাদের জন্য আজকে বর্ধমান মেডিকেল কলেজ এখানে অবস্থানে বসা হয়েছে বিভিন্ন আমাদের রাজ্য সরকারি কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে। তারপরে আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, তারা সবাই রয়েছেন এখানে। সম্মানীয় আমাদের সিওমা সাহেব আছেন, আমাদের সুপার সাহেব আছেন, আমাদের ডাক্তারবাবু সুব্রত সেন মহাশয় রয়েছেন, আমাদের বিশ্বজিৎ সাই মহাশয় আছেন, ফেডারেশনের আমাদের কর্মচারীরা সবাই রয়েছে। আমরা সবাই মিলে গোটা বাংলা জুড়ে এর বিরুদ্ধে যে প্রতিবাদ সভা সংগঠিত হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, তারই নির্দেশ অনুযায়ী বর্ধমান হসপিটালেও আজকে অবস্থান বিক্ষোভে বসা হয়েছে। কারণ প্রতিটি মানুষকে আমাদের জানানো দরকার যে যে জিনিসটা আমাদের প্রতিদিন লাগে, যে জিনিসটা আজকে এক একটা মানুষ তারা একটা বিশাল পয়সা তাদের ওষুধের জন্য খরচ হয়, যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য প্রতিটি পরিবার প্রতি 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি গোটা ভারতবর্ষের মানুষকে মেরে দেওয়ার জন্য চক্রান্ত করছেন, একদিকে জাল ওষুধ, আপনারা জানেন যে আমরা প্রেশার, সুগার এসব আমাদের প্রতিদিনের ওষুধ, এই ওষুধটা আমরা ওষুধ খাচ্ছি না ময়দার গোলা খাচ্ছি এটা আমরা নিজেরাই জানি না। আমি ভাবছি আমি প্রেশারের ওষুধ খাচ্ছি, সুগারের ওষুধ খাচ্ছি, আমার প্রেশার সুগার ঠিক থাকবে, আদৌ সেটা ওষুধ না ময়দার গোলা আমরা নিজেরাই বুঝতে পারি না, আমরা খেয়ে যাচ্ছি। গোটা ভারতবর্ষের মানুষ আজকে ওষুধের এত ভেজালের জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন সময় নির্বাচনে লড়াই করার জন্য বড় বড় ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে হাজার হাজার কোটি টাকা ডোনেশন নিয়েছেন, আর সেই ওষুধ কারখানাগুলোকে যেগুলো ব্যান্ড হয়ে গেছিলেন সেই ওষুধ কারখানাগুলোকে আবার পুনরায় তিনি চালু করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এটা শুধু ভারতবর্ষ নয়, পাকিস্তানেরও এমন কিছু কিছু ওষুধের কারখানা আছেন যারা ল্যাবরেটরিতে ফেল হয়ে গেছেন, সেই কারখানাকে ব্যান্ড করে দেওয়ার কথা, সেই কারখানাগুলোর থেকেও আবার ডোনেশন নিয়ে কেন্দ্রীয় সরকার সেই কারখানাগুলোকে আবার চালু করে দিচ্ছেন। আজকে আমাদের ভাবতে হবে যে কেন্দ্রীয় সরকার কি করতে চাইছে। গোটা মানুষগুলোকে মেরে দেওয়ার জন্য চক্রান্ত চলছে। যারা দেশের উন্নয়ন না করে, যারা মানুষের কোনো পরিষেবা দেশে না দিয়ে শুধু ধর্মের নামে রাজনীতি করে আজকে গোটা ভারতবর্ষটাকে অন্ধকারে নিয়ে যাচ্ছেন। আজকে ওষুধগুলোকে আপনারা দেখেছেন যে এই ওষুধ কোম্পানিগুলোর বিরুদ্ধে যখন তদন্ত করার নির্দেশ হচ্ছে, তখন কেন্দ্র থেকে নির্দেশ আসছে কোনো কারখানার বিরুদ্ধে তদন্ত করা যাবে না। কারখানা যেভাবে আটা ময়দার গোলা বিক্রি করে ওষুধ হিসাবে বিক্রি করে যাচ্ছে, সেগুলোকেই বিক্রি করার অনুমোদন দিচ্ছেন কেন্দ্রীয় সরকার। আমরা আজকে বুঝতে হবে গোটা ভারতবর্ষের মানুষকে জন্য প্রতিবাদে নামতে হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রথম প্রতিবাদে নেমেছেন এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, যারা এই ভেজাল ওষুধের কারবার এবং এই ভেজাল ওষুধই অস্বাভাবিক দাম বাড়িয়ে দিয়েছে। প্রায় 900-র ওপরে ওষুধ, যে ওষুধগুলো প্রতিদিন মানুষের প্রয়োজন, সেই ওষুধগুলোকে বিপুলভাবে দাম বাড়িয়ে দিয়েছেন এই কেন্দ্রীয় সরকার। তাই তার প্রতিবাদ।